হ্যালো বন্ধুরা, তোমাদের আরও একটা আপডেট দেওয়ার জন্য একদম চলে এসেছি খান সাউন্ডের বাড়িতে। তোমরা ইতিমধ্যে খবর পেয়েছো যে খান সাউন্ডের দুটো সেট দু জায়গাতে যাবে মনসা পূজা উপলক্ষে। তো সেই দ্বিতীয় যে সেট আপটা রেডি হচ্ছে, সেই সেট আপটা আগের যে আরদাসের তৈরি যে সেট আপটা, সেই সেট আপটা রেডি হচ্ছে। আমি সম্পূর্ণ দেখাবো, স্পিকার লাগানো চলছে এবং আরও যে বি ক্যাবিনেটের সেট আপটাও আছে সেটাতে কী স্পিকার আছে আমি সেটাও দেখাবো। তোমাদের আরও একটা কথা বলে দিই, খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলের নাম চেঞ্জ হচ্ছে। চ্যানেলের নাম inja cyber world ছিল, বর্তমান inja cyber world আছে এবং এক দুদিনের মধ্যেই ওটা হলদিয়া ব্লগার্স নামে চেঞ্জ হতে পারে। তোমাদের যদি কোনো রকম কমেন্ট থাকে এই চ্যানেল সম্বন্ধে, নাম চেঞ্জ হচ্ছে, তোমরা কমেন্টে জানাতে পারো যে নামটা ঠিক হয়েছে কিনা। হলদিয়া ব্লগার্স নামটা দেবো ডিসাইড করেছি। তো অবশ্যই তোমাদের মতামতটা আমি আশা করছি, তোমরা অবশ্যই মূল্যবান তোমাদের কমেন্টটুকু করে যেও যে নামটা ঠিক চেঞ্জ করাটা ঠিক হবে নাকি। তো আমি চেঞ্জ করবো ডিসাইড করেছি। তো এখানে দেখতে পাচ্ছ এটা আরদাসের যে চারটে ব্যাস, পপ ব্যাস, পেপার ঢাকা অবস্থা রয়েছে। তো এই চারটে পপ একদম আরদাসের তৈরি ছিল। তো এই চারটে পপ এখানে ঢাকা অবস্থা রয়েছে। এতে কিন্তু সুইটনের 18 ইঞ্চি 1800 ওয়াট আছে এবং এদিকে আরদাসের তৈরি যে ভি মডেল, আগে সেই ভি মডেলটা, আর ওদিকে এই যে টপ দেখতে পাচ্ছ এটা আগের টপ, ভি মডেলের টপ। তো সেই ভি স্টাইলের, আর ওদিকে তোমার বি ক্যাবিনেটের টপ। তো এতে নতুন জালি লাগানো হয়েছে এবং ক্যাবিনেট কালার হয়েছে, সাথে জালি নতুন দেওয়া হয়েছে এবং এই জামা লাগানো হয়েছে নতুন। তো সবটাই নতুন। তো এই ক্যাবিনেটে কিন্তু স্পিকার ফিট হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কিউ ওয়ানের স্পিকার ফিট হয়েছে। তো আগে এই বি ক্যাবিনেটের যে টপে এতে Q1 ছিল, এই Q1টা চেঞ্জ করে ভি মডেলে লাগানো হয়েছে এবং এই বি ক্যাবিনেটের যে টপ এতে সম্পূর্ণ সব অডিও টোন লাগানো হয়েছে। দেখতে পাচ্ছ, আমি তোমাদের একটু দেখাচ্ছি, দেখো তোমরা ওই অডিও টোনের, যেহেতু ওই ব্লু টাইপের যে স্পিকারে যারা চেনে বিশেষ করে দেখলে বুঝতে পারবে, সব অডিও টোন দেওয়া।
আর এই ভি মডেলের টপ, এটা আগের, এতে সব Q1 fittings হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে অডিও টোনের খাপ, স্পিকারের খাপ, এদিকেও খাপ রয়েছে। আর এই র্যাকগুলো নতুন ফিটিংস হয়েছে, এগুলো নতুন ফিটিংস হয়েছে। তো এই যে ভি মডেলের যে সেট আপ আর দাসের তৈরি, এটা কিন্তু বান্সের চোখে যাবে। এই সেট আপটা বান্সের চোখে যাবে, একদম বান্সের চোখে যে কম্পিটিশান 15, 16, 17, তো খানের সামনে কেউ থাকছে না, জাস্ট সিঙ্গেল বসে বাজবে। আর বি ক্যাবিনেটের সেট আপটা যাবে একদম হোড়খালি, যেখানে খালপাড় রয়েছে ওখানে যাবে, ওখানেও সিঙ্গেল বসে বাজবে বি ক্যাবিনেটেরটা। আর এদিকে সম্পূর্ণ মেশিন সেট আপ দেখাবো। এদিকে অনেক স্পিকার রয়েছে, Q1 থেকে শুরু করে এগুলো। এই স্পিকারটা সম্ভবত 21 ইঞ্চি, কোন এটা কি কোম্পানির? আচ্ছা আচ্ছা, RCF কোম্পানির স্পিকার। আরও ওদিকে অডিও টোন, এদিকে ওই ভি মডেলের যে টপটা, ওইটা স্পিকার লাগিয়ে টেস্টিং হচ্ছিল, তো আমি সেই সময় আসিনি, একটু দেরি করেছি। তো তোমাদের দুটো সেট আপের যে মেশিন সেট আমি দেখাবো। আরও একটা আপডেট তোমাদের বলে দিই, ATI 40 plus আরও দুটো আসবে, এবং পরবর্তী যখন আসবে অবশ্যই আমি তোমাদের সেই আসার সময় যে আনবক্সিংটা, আমি আনবক্সিং করে তোমাদের ভিডিওটা দেবো। ATI 40 plus অনেক সেট আপের কাছে তোমরা দেখেছো, সেই ATI 40 plus আসবে দুটো। আর এদিকে তো দুটো সেট আপের দুটো মেশিন সহ প্রেসার বোর্ডের যে ডট পেটি সবটাই দেখাবো। তো ডট পেটি এদিকে,
লাস্টে বলো চায়না দুটো।
তো এদিকে আহুজার, এটাকে কি বলে দাদা? এই যে এইগুলোকে, হ্যাঁ হ্যাঁ,
এটা ডবল ডট, এটা সিঙ্গেল ডট, এটা ইকুয়ালাইজার, ব্যারেঞ্জারের equaliser,
আচ্ছা, double dot, double dot, single dot এবং ইকুয়ালাইজার, আচ্ছা দুটোই ডবল ডট।
দুটোই ডবল ডট, একটা আউজার একটা ডট
এ সম্বন্ধে একটা আহুজার একটা ডট কোম্পানির। তো আমার এই বিষয়ে আইডিয়া নেই, তো জাস্ট ভিডিও করি, কিন্তু অতটা আইডিয়া নেই। তো এদিকে এই মেশিনগুলো আগেও দেখেছো, এবং এই যে একটা প্রেসার বোর্ড রেডি হয়েছে, তো এই একটা প্রেসার বোর্ড দেখতে পাচ্ছ, এটা রেডি হয়েছে, ডট পেটি যেটাকে বলে, তো এটাও রেডি হয়েছে। এটা একদম বার্নসের চোখে চলে যাবে। এর সাথে দুটো তোমাদের বললাম ATI 40+ speaker, তোমার ATI 40+ amplifier আসবে নতুন একদম। এখানে কাজ টুকটাক কাজ হয়, নিজেই কাজ করে, দেখতে পাচ্ছ টেস্টিং চলছে, টেস্টিং নিজেই করছে এবং নিজেই চেকিং করছে। তো এই যে একটা টপ আমরা বাজিয়ে দেখবো, টপটা একবার একটা বাজিয়ে দেখবো, দেখতে পাচ্ছ একটা টপ চলছে, 250 আহুজা 250 অ্যাম্পলিফায়ার দিয়ে টেস্টিং চলছে। তো আমি যে মোবাইলে রেকর্ডিং করছি, এই মোবাইলে তোমার আমি এক্সটার্নাল মাইক লাগিয়ে রেকর্ডিং করি। যখন গান চলে বা বক্স চলে, আমি কিন্তু এক্সটার্নাল মাইকটা নিয়ে আসিনি, জাস্ট ডাইরেক্ট রেকর্ডিং করছি। তো এতে যখন আমি বক্সের কাছে গিয়ে রেকর্ডিং করি তখন কি হয়, বক্সের যে আওয়াজটা মোবাইলে আসার ফলে একটা ফড়ফড়ানি আওয়াজ আসে আমার ডাইরেক্ট রেকর্ডিংয়ে। তো সেই মাইকটা আমি নিয়ে আসিনি, যার ফলে ডাইরেক্ট রেকর্ডিংয়ে হয়তো ডাইরেক্ট রেকর্ডিংয়ে স্পিকারের আওয়াজটা আমার মোবাইলে ক্লিয়ার নাও আসতে পারে, পরপর আওয়াজ হতে পারে। তো সেই ক্ষেত্রে তোমাদের ওই জন্য জানিয়ে দিচ্ছি, আমি এক্সটার্নাল মাইক লাগিয়ে রেকর্ডিং করি, কিন্তু সেই মাইকটা নিয়ে আসিনি, তো ডাইরেক্ট রেকর্ডিং করছি। তো এতে আওয়াজ কোয়ালিটি খারাপ আসতে পারে।
তোমরা অনেকে হয়তো ভাবছো যে 250-র মেশিন দিয়ে চারটে স্পিকার বাজছে কী করে। আসলে চারটে স্পিকার বাজেনি, 250-র মেশিন দিয়ে একটা স্পিকার মানে একটা একটা করে testing করছিল। তো দুটো স্পিকার যখনই দেখছে তখনই ওভারলোডের সুইচ অন হয়ে যাচ্ছে। তো একটা একটা স্পিকার বাজছিলো, মানে একটা প্রথমে বাজছিলো, আবার একটা, এরকম করে করে চলছিল। তো সিঙ্গেল করে বাজিয়েছিল। তো সেটাই তোমাদের সামনে জাস্ট ছোটো একটা দেখালাম।